নমস্কার, সকলকে স্বাগত সরস্বতী কিচেন চ্যানেল থেকে। তো বন্ধুরা, আজকে একটি খুবই হেলদি বা টেস্টি একটি আমি পিঠে রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর পিঠেটা বানাবো, এই দেখুন গাজর নিয়েছি, বিট গাজর এই দুটো দিয়ে আমি কীভাবে বানাবো তা দেখবেন। একদম তিন কালারের পিঠে বানাবো। তো পিঠেটা এত সুন্দর হবে দেখতে, দেখলে একদম অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি প্রথমে এই যে বিট গাজরগুলো ছিলে নেব। এই দেখুন, আমি এইভাবে গাজরগুলো সব ছিলে নেব, বিটটাও ছিলে নেব। এই দেখুন, এইভাবে কেটে নেব, তারপরে সেদ্ধ করে নেব। তো এই দেখুন, আমি বিটটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। তো এই দেখুন, হাতে সব রঙগুলো লেগে গেছে, তো এটাও আমি ভালো করে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এক গ্লাস গরুর দুধ নিয়েছি, তাই দুধ দিয়ে আমি গাজর সেদ্ধ করে নেব। এই দেখুন, আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, এবার দিয়ে দিচ্ছি। এই দেখুন, একবার লেড়ে দেবো। তো বন্ধুরা, গাজর বিট আমি দুটোই দুধ দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, গাজরটা সেদ্ধ হতে থাকুক, এদিকে সেদ্ধ হতে দিয়েছি। এদিকে আমি ব্যাটারগুলো গুলে নেব। তিন রকম ব্যাটার গুলতে হবে, তাই আমি সাদা ব্যাটারটা আগে গুলে নেব চালের গুঁড়ো দিয়ে। এটা শুকনো চালের গুঁড়ো। এই দেখুন, চিনি নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। খুবই অল্প একটুখানি লবণ দেবো, খুবই সামান্য। এই দেখুন, আমি দুধ দিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা এবার আমি গুলে নেব। আর একটু দুধ দেব, অল্পই দেবো, চিনিটা গললে পরে মানে পাতলা হয়ে যাবে। তো এই দেখুন, আমি এইভাবে ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। এই যে চিনি দানা দানাগুলো দেখছেন, এই চিনিগুলো গলে অনেকটা পাতলা হয়ে যাবে। তো এই ব্যাটারটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দেবো। তো দেখি এগুলো সেদ্ধ হয়েছে কিনা, আর একটু সেদ্ধ হবে।
তো বন্ধুরা দেখুন, আমার গাজরটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে আমি বিটটাকে সেদ্ধ করে নেব, একইভাবে সেদ্ধ করব দুটোই। তো এইভাবে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই দেখুন আমি বিট গাজর দুটোই আমি সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি শিলনোড়ার সাহায্যে বেটে নেব। তো এই দেখুন আমি সব তুলে নিয়েছি। এবারে আমি বেটে নেব। ডেচকিটা আগে থেকে বসিয়ে দিয়েছি, জলের ভাপটা যাতে উঠে যায়। খুব প্লেন করে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি বেটে নিয়েছি একদম, এই দেখুন খুব মিহি করে বেটে নিয়েছি, খুব প্লেন করে। তো এই যে আমার বাটা হয়ে গেছে। তো এই দেখুন আমি যে দুধটা আছে দুধেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি বিটটা তুলে নিয়েছি, আমি বেটে নেবো বিটটা। খুবই গরম। তো বন্ধুরা দেখুন, বিট গাজর আমি দুটোই আমি বেটে নিয়েছি। এই দেখুন, এবার আমি চালের গুঁড়ো দেবো, দিয়ে বেটার তৈরি করে নেব। এই দেখুন আমি 2 চামচ দিয়ে দিলাম, হাতা চামচ এটা। এই দেখুন আমি খেজুরের ঝোলা গুড় নিয়েছি, দিয়ে দিলাম। এই দেখুন এইভাবে আমি ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নেব। আর একটু গুড় দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমার গাজরের বেটারটা ভালো করে মাখা হয়ে গেছে। এই দেখুন, এটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি বিট দিয়ে একবার মাখিয়ে নেব বেটারটা। এই দেখুন, এতেও আমি খেজুরের গুড় দিয়ে দেবো। প্রথমে আমি দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা একটু পাতলা হয়ে গেছে, আবার একটু চালের গুঁড়ো দেবো। খুবই পাতলা না, খুবই মোটাও না, ঠিক এরকম বেটার তৈরি করতে হবে, তবে পিঠেটা ভালো হবে। পিঠেও বলতে পারেন, এক ধরনের নাস্তাও বলতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুবই মন তৃপ্তি করে খেয়ে নেবে। ছোট থেকে বড় সবারই পছন্দ এই পিঠেটা।
তো বন্ধুরা দেখুন, আমি একটা ছিদ্রওয়ালা থাল নিয়েছি। তো থালটা এই দেখুন আমি এই ডেস্কের উপরে দিয়ে দিলাম, জলের ভাপটা যাতে উঠবে। তো এই দেখুন আমি চারটে বাটি নিয়েছি, একই মাপের তিনটে বাটি আর একটা আলাদা হয়ে গেছে। আমি একটুখানি তেল বলিয়ে দেবো বাটির মধ্যে। এই দেখুন আমি হাতে করে ভালো করে বুলিয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো ভালোভাবে উঠে যায়। তো বন্ধুরা দেখুন, আমি চারটে বাটিতে ভালোভাবে তেল বুলিয়ে নিয়েছি। তো এবার আমি ব্যাটারগুলো দিয়ে দেবো। তো এই দেখুন আমি ব্যাটারগুলো অল্প অল্প করে দিয়ে দেবো, এক হাতা করে দেবো প্রথমে। আমি বাটিগুলো ভালো করে ঝেঁকে দেবো। এবার আমি বাটিগুলো একে একে বসিয়ে দেবো। তো এই দেখুন আমি বসিয়ে দিলাম। তো এই এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একবার আমি চাপা খুলে দেখে নেব। এই দেখুন শক্ত শক্ত হয়ে গেছে ব্যাটারগুলো। এটা আমি নামাবো আবারও। তো এই দেখুন এবার আমি সাদা ব্যাটারটা দিয়ে দেবো। এই দেখুন আবারও দিয়ে দিচ্ছে। এই দেখুন আমি চাপিয়ে দিয়েছি, আবারও চাপা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আবার আমি তুলে দেখবো ঢাকনাটা। এই দেখুন এটা হয়ে গেছে। তার একবার আমি এই যে গাজরের ব্যাটার তৈরি করে রেখে দিয়েছিলাম, তো গাজরের ব্যাটারটা দিয়ে দেবো। এই দেখুন একবার আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন আমি গাজরের ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি দেখুন আবারও সাজিয়ে দিচ্ছি। এই দেখুন আমি দিয়ে দিলাম, আবারও চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি ব্যাটারগুলো চাপিয়ে দিলাম। তো এবার আমি 10 মিনিট ধরে ভাপিয়ে নেবো, তারপর আপনাদেরকে দেখাবো যে পিঠেগুলো কত ভালো হয়েছে। তো বন্ধুরা এবার আমি চাপা খুলে দেখবো, হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো একে একে সব বাটিগুলো।
তো বন্ধুরা আমি চারটে বাটি নামিয়ে নিয়েছি। তো অল্প একটু ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে তুলে দেখাবো যে কতটা ভালো হয়েছে, কতটা লোভনীয় হয়েছে এই পিঠেগুলো। তা এখন গরম, এখন ছাড়ানো যাবে না কো, একটু ঠান্ডা হয়ে যাক। তো বন্ধুরা দেখুন আমার পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে দেখাবো। তো দেখুন শুধু কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে বলে দেখুন চারিদিকটা একদম ছেড়ে যাচ্ছে। দেখুন এই দেখুন একদম ছেড়ে যাচ্ছে। তো এইভাবে আমি প্রত্যেকটা ছাড়িয়ে নেব, তারপরে দেখাবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার তিন কালারের পিঠেটা, একদম দেখতে তো একদম দুর্দান্ত লাগছে, খেতে তো আরো বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন শুধু কত সুন্দর শুধু লাগছে দেখতে, খুবই সুন্দর হয়েছে। দেখুন একদম পারফেক্ট মতন হয়েছে এই পিঠেটা। তিন কালারের পিঠে এইভাবে যে আপনারা বানিয়ে দেখবেন যে কত সুন্দর শুধু লাগবে, খেতেও অসাধারণ লাগবে। এই দেখুন আমি এইভাবে তুলে নেব সব পিঠেগুলো। এই দেখুন এটা একটু ছোট হয়েছে, কারণ বাটিটা ছোট। আর দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, একটুকুন লাগেনি কো। দেখতে যেন একদম অসাধারণ লাগছে দেখতে। দেখুন তিন কালারের পিঠে, মনে হচ্ছে যেন দেখেই যায়। দেখুন এত ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা দেখুন আমি তিন কালারের পিঠেটা কত সুন্দর বানিয়ে নিলাম, কি সুন্দর লাগছে দেখুন দেখতে, একবার অসাধারণ হয়েছে। তো এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর এইভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা খুবই খুশিভাবে খেয়ে নেবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে এটা খুব ভালোবাসবে। তো বন্ধুরা আমি এখন একটা কেটে দেখাচ্ছি। তো এই দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কাটা হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন আমি এই দেখুন আমি কেটে দেখালাম কত সুন্দর সুন্দর ভেতরটা হয়েছে। দেখুন তিন কালারের পিঠেটা দেখতে আবার এত সুন্দর লাগছে, একদম ব্যাপক লাগছে দেখতে। তা খেয়ে দেখে একটু কেমন হয়েছে। তো বন্ধুরা কি বলবো, এত অসাধারণ হয়েছে খেতে, একবার খেলে মানে মন একদম ভরে যাবে এই পিঠেটা। তো বন্ধুরা আশা করি আমার পিঠের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আমার 1K subscribe পূরণ হয়ে গেছে, সবই আপনাদের জন্য। তাই এইভাবে আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের।